আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। এই যে কিউজাই আম, একটা তো <laughs> ইন্দুর মশাই সুন্দর করে খেয়েছে, আর এই যে এটা পেকে গেছে। আজকে কত তারিখ বাক্কা?
আজকে মানে চব্বিশ তারিখ।
চব্বিশ জুলাইয়ের চব্বিশ। এই যে আমটা একটু কাছ থেকে দেখাই, এটা কিউজাই আম। ও দারুণ সেন্ট। এখন এই প্রচণ্ড রোদ, আমরা আমটা নিয়ে যে একটু ছায়ায় বসে কেটে দেখব। তবে এটার ওজন হবে চারশো পাঁচশো গ্রাম হবে, চারশো থেকে পাঁচশো গ্রাম হবে ওজনটা। কিউজাই আম, এ গত বছরও খাইছি আমটা, অত্যন্ত স্বাদের একটা আম। এখনও ভালো পাকিনি, এই পাশটা পাকিনি, বাক্কা এক সাইড পেকেছে, এক সাইড পাকিনি। হ্যাঁ, এই সাইডটাই কেটো যাতে আমরা এখন খাইতে পারি। ও এই যে আমটা, ফ্যানটা দাও, ফ্যানের শব্দ হবে না। এ নাও কাটো তো, এই পাশটা কাটবা। হ্যাঁ, এই যে এই পাশে, এই এই সাইডটা পাক এখন ইয়ে রয়েছে, এই পাশটা কাটো, এখান থেকে কাটো, আর একটু নিচে। হ্যাঁ, গত বছরও খাইছি, এটা অত্যন্ত ভালো মিষ্টি ছিল। ও এই যে আমটা কিউজাই, জুলাইয়ের চব্বিশ তারিখ, এটাও লেট ভ্যারাইটি একটা আম। সেন্ট কেমন দেখি, একটু একটু কেটে দাও তো, যে এটা মাটিতে রেখো না, এটা মাঝখান থেকে কাটো, খাও।
সেন্টটা খুব সুন্দর সেন্ট।
এরকম আমটা দারুণ লাগছে, সকালে বাসি পেটে খাচ্ছি। মজা না আমটা?
হুম, কোনো আঁশ নেই।
আমটা অত্যন্ত মজা। না, আঁশ নেই, আঁশ নেই। লেট ভ্যারাইটি হিসাবে এই আমটাও আপনারা পছন্দের তারি তালিকায় রাখতে পারেন। কিং অফ চাকাপাত, কিউজাই, এ দুটোই ভালো। তবে কিং অফ চাকাপাতটার সেন্ট বেশি লাগছে। আর
তবে আমরা একটা জিনিস, এই আর একটু পাকলে না খোলাটা আরো পাতলা হয়ে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ আমটা আমার কাছে বেশ ভালো লাগছে। লেট ভ্যারাইটি হিসাবে এই আমটাও রাখতে পারেন। আজকে জুলাইয়ের চব্বিশ তারিখে প্রথম পাকলো কিউজাই আম। তো অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।